বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি রানীরহাট, বগুড়া ঐতিহ্যবাহী রানীরহাটে। আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে 2024 কোরবানি উপলক্ষে ঈদের জন্য কী রকম দামে এই হাটে খাসি ক্রয় বিক্রয় চলতেছে। তো চলুন আমরা একটা একটা করে শুরু করি। তো সর্বপ্রথম এখানে এক জোড়া খাসি উঠছে, একটু দেখান যাবে ভাইয়া? হ্যাঁ, এই যে এক জোড়া উঠছে এখানে। ভাইটা কি দাঁতছে এগুলা? দুটাই দুই দাঁত করে না? দুটাই দুই দাঁত করে দাঁতছে। এক জোড়ার খাসি। এগুলো কি মানে ভাই আপনার খামার আছে নাকি? পালছিলাম। আচ্ছা ঠিক আছে, বাড়িতে পালছিল। খাসি দুটো বেশ বড়। তো শোনার চেষ্টা করে কি ভাই, এটা কি জোড়া জোড়া করে দাম নাকি পিস পিস করে দাম, মানে কিভাবে চাচ্ছেন? জোড়া কিরকম চাচ্ছেন ভাই? হ্যাঁ, 60,000, 30,000 টাকা করে। 30,000 টাকা করে চাচ্ছে, হাটের উপর কম বেশি করে শেষ বেলায় যা হয়। তো দেখা, হ্যাঁ দেখানো হবে না? আচ্ছা না দেখালে নাই। এটা দেখান যাবে? হ্যাঁ। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 22,000 ভাই।
22,000 টাকা চাওয়া। এখন হাট কেবল লাগলো, কম বেশি করে এখন শেষ বেলায় যা হয়। ছোট ভাই দেখান যাবে একটু? আচ্ছা, এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। দাঁত কি একটু দেখান যাবে? যদি কিছু না মনে করো, সমস্যা হলে দরকার নাই।
হ্যাঁ, দেখার জন্য দিলি যাচ্ছে।
আচ্ছা না, তাও বলে না, বলা যে দুই দাঁত। হ্যাঁ দেখা যাচ্ছে দুই দাঁত। এটা কিরকম দাম চা ভাই? এটা তো মাঝারির মধ্যে মোটামুটি ভালোই কালো খাসি। 15,000 টাকা চাওয়া, কম বেশি তো সেটা এখন হাট বাজারের উপর, সেটা এখন হাট বাজারে কি হবে সেটা পরের হিসাব। আচ্ছা ধন্যবাদ ভাই, ছোট ভাইয়া ধন্যবাদ। এই পাশে একটা আছে কাকা, একটু দেখালাম। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, ওখানেও যাচ্ছি। এটা কয় দাঁত কাকা? এটা কি খাসি? খাসি তো হ্যাঁ হলান। আচ্ছা যাই হোক, দাঁতছে কি? দাঁতিন, বয়স হচ্ছে তো। এটা কি রকম দাম চাওয়া? 12,000 টাকা চাওয়া, এখন হাটের উপর কম বেশি পরের হিসাব। এই পাশে একটু দেখাই। আচ্ছা একটু দেখাই, এই যে এই পাশে আঙ্কেল একটা আনছে। এটা কি খাসি? খাসি। এটা কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। এটা কিরকম দাম চাওয়া আঙ্কেল? 15,000 টাকা চাওয়া, এখন দাম দর সেটা পরে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। জি নেওয়ার জন্য ঘুরতেছে, নিচ্ছেও মেসেঞ্জারে।
আচ্ছা, সেটা মেসেঞ্জারে পাঠিয়ে দেন।
হ্যাঁ এটা দেখান যাবে একটু আঙ্কেল? না একটু অনুমতি নেওয়া ভালো। এটা দাঁতছে? দাঁতছে তো না? দাঁতছে তো? হ্যাঁ চার দাঁত, এটাই শুনতেছিলাম আর কি। এটা কত চাওয়া আঙ্কেল? কত চাওয়া? 22,000 টাকা চাওয়া দাম, কম বেশি এখন সেটা পরের হিসাব। এই জোড়া একটু দেখাই। হ্যাঁ এই জোড়া কি দাঁত? সরি সরি আঙ্কেল, এই জোড়া কি দাঁতছে? দুটাই দুই দাঁত করে না? এই জোড়া কিরকম দাম চাও আঙ্কেল?
30,000, 15 করে চাওয়া। এটা তো চাওয়া দাম, কম বেশি তো পরের হিসাব। দাম দর করে যদি হয় সেটা পরে দেখান যাবে একটু। আচ্ছা, এই পাশে এক জোড়া উঠছে। দুটাই কি আপনাদের ভাই? দুটাই আপনাদের, দুটাই এক সাইজ। দুটাই যাচ্ছে তো না? দুই দাঁত করে, চার দাঁত করে, দুটাই চার দাঁত, চার দাঁত করে না? একটু দেখে যে এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। এটা আসলে এক জোড়ার খাসি। এটা কিরকম দাম চা ভাই? জোড়া জোড়া 40,000 টাকা চাওয়া। এখন দাম দর তো সেটা করে, সেটা পরের হিসাব। চার দাঁত করে জোড়া 40,000 টাকা চাওয়া। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। এটা কি দাঁতছে ভাইয়া? এটা দাঁতছে? দাঁতছে এটা? এটা কি খাসি? হাওলান, কিন্তু দাঁতছে তো? দাঁতছে। এটা কিরকম দাম চাওয়া ভাইয়া? 10,000 টাকা চাওয়া, কম বেশি এখন সেটা পরে দেখান যাবে আপু একটু। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা একটা আপুর। এটা যাবেন আঙ্কেল? যাবেন? যান যান, সমস্যা নেই। এটা কয় দাঁত আন্টি? দুই দাঁত। এটা কিরকম দাম চাপো? 25,000 টাকা। এটা তো চাওয়া দাম, কম বেশি তো সেটা পরে। এটা 25,000 টাকা চাওয়া, কম বেশি সেটা আসলে পরের হিসাব। এটা দেখাই। আচ্ছা, এটা এটা কয় দাঁত? এই পাশ থেকে নেই, সমস্যা নাই। একদম লাল টকটক খাসি তো? খাসি, দুই দাঁতের একটা লাল খাসি। এটা কিরকম দাম চাওয়া আঙ্কেল? 20,000 টাকা চাওয়া। এখন এটা তো চাওয়া দাম, কম বেশি তো অবশ্যই আছে, সেটা পরে। আসলে এগুলো চাওয়া দাম, সবই চাওয়া দাম, অবশ্যই কম বেশি আছে। দুই দাঁতের একটা খাসি, দাম দর করে নিবে। তো দেখাই। আচ্ছা, এই পাশে একটা আছে, এই পাশে একটা বড় আছে, একটা কালো একটা লাল। থাকেন থাকেন, সমস্যা নেই। একটা কালো একটা লাল, দুটাই কি যাচ্ছে? দুটাই দুই দাঁত করে। এই এটার দাম কত? এটা তো বড়, বড়টার দাম আর ছোটটার দাম তো, এটা বড়টা কত? বড়টা 20,000 চাওয়া, আর ছোটটা মানে এইভাবে চাচ্ছেন এখন যেটা হয় এখন হাট বুঝে আসলে পরে দাম দর করে নিতে পারবে, এই তো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, এই পাশে আছে একটা, এটা একটু দেখান যাবে? এটা একটু একটু দেখাই ভিডিও। এটা কয় দাঁত আঙ্কেল?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কিরকম দাম আঙ্কেল?
এটার দাম চাচ্ছি আপনার 18,000।
18,000 টাকা চাওয়া, এখন কম বেশি সেটা পরে এসব হাট বুঝে দাম, হাট বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
আচ্ছা।
এটা একটু দেখালাম ভাইয়া, দেখান যাবে একটু ভিডিও? এটা কয় দাঁত ভাই?
দাম দেখে সমস্যা
দাঁত দেখাতে যদি সমস্যা নাই তাহলে একটু দেখান আমাকে ভিডিও।
কিচ্ছু করবি না, ফিরিয়ে এলে
এই যে দুই দাঁত খাসি, এটা কিরকম দাম চা ভাইয়া?
চাওয়া 20,000, এটা তো চাওয়া, কম বেশি তো সেটা এখন যাই নিবে তাই বাজেটের উপর যদি হয় তাহলে আপনি দিবেন। তো 20,000 টাকার দাম চাওয়া, কম বেশি ইনশাল্লাহ অবশ্যই আছে। ধন্যবাদ। হ্যাঁ, এটা দেখাই একটু, অনেক বড় আছে, এটা একটু দেখাই, দাঁড়ান একটু, আপনি সবাই দাঁড়ান। এই যে এটা যে কালো, এটা একই গ্রুপেরই ছাগল। এটা কয় দাঁত আঙ্কেল? 4 দাঁত। এটার দাম কিরকম চাও আঙ্কেল? চাওয়া 30, কম বেশি সেটা পরের হিসাব। এটা আসলে চাওয়া দাম, এটা বিক্রি না, বিক্রি অবশ্যই কম বেশি সেটা যাই নিবে তার উপর। তারপর 30,000 4 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো এই পাশে আছে আরো, আছে আরো। ভাই একটু দেখান যাবে ভিডিওতে?
আচ্ছা ভাই দেখা দেখা
হ্যাঁ, না আপনাদের দেখাচ্ছি না।
না, দেখার সমস্যা না, কি হবে এটা চার দাঁত, এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
হ্যাঁ, এটা কয় দাঁত ভাইয়া? এটা 4 দাঁত, লালটা 2 দাঁত। ভাইয়া এটা কত দাম চাও ভাই, মানে কিরকম চাচ্ছেন? এই
মানে চাওয়া না একবার বিক্রি দাম
চাওয়াটাও বলেন বিক্রিটাও বলেন, চাওয়া কি রকম?
চাচ্ছি দুইটা 31,000 টাকা।
এটা 30,000 আর এটাও 30,000, একই দাম, একই দাম চাওয়া, একই দাম চাওয়া।
এটাও দেখ
এখন বিক্রি এখন সেটা কাস্টমারের উপর, সেটা এখন হাট বুঝে দাম। জোড়া 60,000 টাকা, 20,000 টাকার দাম বললো, আসলে 20,000 টাকা না,
20,000 টাকা এনে দেবে, তিন চারটে তাহলে আমি 20,000 টাকা নামো বলছি
20,000 টাকা করে বলছে, কিন্তু দিবে না, আরো উপরে যাবে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ,
28,000 টাকা।
এটা একটু দেখান যাবে ভিডিওতে? এই পাশে আছে কিছু, দেখি ভাই একটু। এটা আসলে সরি ভাইয়া সরি, এটা কয় দাঁত আঙ্কেল? 2 দাঁত। এগুলো তো বাসায় পালা না? এটা কীরকম দাম চাচ্ছেন আঙ্কেল? এটা দাম 25,000, কম বেশি তো সেটা পরে, এটা তো চাওয়া দাম। তো ঠিক আছে, চাওয়া দাম, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, তো এই পাশে আছে, এই পাশে বড় বড় কিছু, সরি ভাই লাগছিল, ধন্যবাদ হুজুর।
আচ্ছা ভাই
এই পাশে আছে, আমরা এমনি ভিডিও করতেছি, শখের পল্লী ভাই, ইউটিউব চ্যানেল, পেজও আছে, হ্যাঁ ওই একই নামে। আচ্ছা আঙ্কেল এটা কি একটু দেখান যাবে একটু ভিডিওতে? এই যে এই পাশে একটা আছে বিশাল বড়, এটা কি কয় দাঁত আঙ্কেল? 6 দাঁত। 6 দাঁত। এটা কীরকম দাম চাও আঙ্কেল? 40,000 টাকা চাওয়া। এটা তো চাওয়া, বেচা তো একটু নিচে অবশ্যই আছে, বেচা আছে নিচে, দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, এই পাশে দাম দর হচ্ছে, এটা না যায়। এই পাশে, এই পাশে, এই পাশে দেখান যাবে ভাই একটু?
ভাই বিরক্ত লাগিচ্ছে ভাই, এলে দাম দর হচ্ছে না।
এটা দেখান যাবে কি? দেখান যাবে না,
ফেসবুকে দেখাবি নি।
না না সমস্যা না, দেখাবার চাইলে সমস্যা নাই। এই পাশে এগুলো দেখাবে না, আচ্ছা না দেখালে কোনো সমস্যা নাই। এই পাশে আছে, এই পাশে আরো আছে, এই পাশে আছে। আমরা একটু বড় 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 বড়। এটা কি বিক্রির জন্য না বিক্রি হয়ে গেছে? দেখা একটু বিক্রি। এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। এটা দাম চাও কত? কত চাচ্ছ ভাই এটা? 17,000 টাকা চাওয়া দাম। এটা তো চাওয়া দাম, কম বেশি তো অবশ্যই আছে। আচ্ছা ঠিক আছে, এটা 17,000 দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এই পাশে আছে আরো, এটা একটু দেখাই ভিডিও। এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। এটা কিরকম দাম চা ভাই? হ্যাঁ, 25,000 টাকা। এটা তো চাওয়া, বেচা তো একটু অবশ্যই কম আছে। আপনার আছে কি? এটাও দুই দাঁত, লাল কালার, এটা দুই দাঁত। এটাও আপনার? এটাও দুই দাঁত। ওইটা একবার দেখাচ্ছি ওই পাশে, এটা দেখাচ্ছি। এটা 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 কত চাওয়া? হ্যাঁ এটা দেখায়নি, ওইটা দেখাচ্ছি। এটা 16,000 টাকা চাওয়া, কম বেশি সেটা পরের হিসাব, সেটা এখন হাটের উপর। আচ্ছা হাটের উপর, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। এই পাশে আছে, এই পাশে আছে, এটা একটু দেখাই, ভিডিও দেখান যাবে? এটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। এটা দুই দাঁত। এটা কিরকম দাম চা ভাই? এমনি 20,000 টাকা চাওয়া দাম, কম বেশি সেটা আসলে পরে। এটা দেখান যাবে একটু। এই পাশে এক জোড়া আছে লাল টকটকা, দুটাই লাল। এগুলো কয় দাঁত করে আঙ্কেল? ছয় দাঁত করে, দুটাই ছয় দাঁত। ওটাও ছয়, এটা আছে। ওটা কিরকম দাম চাও আঙ্কেল? জোড়া ধরেই চাওয়া দাম, কম বেশি সেটা পরে হিসাব। 45,000 টাকা 20-এর হলে বিক্রি করবে, আসলে জোড়া 40 হলে বিক্রি করবে। এখন সেটা শেষ বেলা যদি হাটে আরো একটু কম বেশি সেটা পরের হিসাব সেটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে একটু যাই দেখি, দেখি দেখি ভাই একটু দেখি। এই পাশে আছে, এটা একটু দেখান যাবে ভিডিওতে? আচ্ছা এটা কয় দাঁত আঙ্কেল? আরেকটা আছে নাকি, ওটাও আপনার? ও দুটাই দুই দাঁত, দুই দাঁত করে। আসলে দুই দাঁত। এটা কিরকম দাম আঙ্কেল একটু যদি বলতেন?
45।
জোড়া, জোড়া 45,000 টাকা। বেচা কেনা সেটা পরের হিসাব, কম বেশি করে হাটের উপর ডিপেন্ড করে বেচা কেনা। আচ্ছা ধন্যবাদ আঙ্কেল। না এটা দেখান যাবে কি একটু ভিডিওতে একটু দেখান যাবে? হ্যাঁ আচ্ছা। এই পাশে এক জোড়া আছে, এ দুটাই তো যাচ্ছে, দুটাই তো, দুটাই দুই দাঁত করে। এই জোড়া কত চাও আঙ্কেল একটু যদি, কিরকম দাম চাচ্ছেন?
আপনি নেবেন নাকি?
না না নিব না, আমি এমনি ভিডিও করতেছি, আপনি এমনি খালি। 36,000 টাকা চাওয়া, চাওয়া 36, বেচা কেনা সেটা হাটের উপর, সেটা পরে। আচ্ছা ঠিক আছে। এই পাশে এক জোড়া আছে ভাই, একটু দেখালাম। হ্যাঁ
আচ্ছা দেখান।
দেন তাও যদি বিক্রি করা যায়।
ইনশাল্লাহ। এ ছাড়ে দেওয়া লাগবে না, তার আগে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা জোড়া যাচ্ছে তো, দুটোই যাচ্ছে, দুই দাঁত করে দুটোই।
দুই দাঁত।
এই জোড়া কত?
জোড়া 26,000।
26,000, 13 করে। খাসি তো দুটোই না? খাসি 26,000। বেচা কেনা সেটা পরের হিসাব, কম বেশি করে। এটা একটু দেখান যাবে না? এই পাশে আছে এক জোড়া, একটা লাল একটা কালো। দাঁড়াও তো বাবা, তুমি দাঁড়াও, পিছিয়ে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত করে? এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত, দুটাই। এই জোড়াটা কত? 18,000 করে। বেচা কেনা সেটা পরের হিসাব, সেটা হাট বাজারের উপর। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ চাচা। এই পাশে এটা একটু দেখান যাবে ভিডিও? এই পাশে একটা আছে, এটা কয় দাঁত? চার দাঁত। এটা আসলে কিরকম দাম চা? থাকেন চাচা, থাকেন। এটা তো চাওয়া দাম, বেচা কেনা তো নিচে অবশ্যই আছে, সেটা এখন হাটের উপর, সেটা হাটের উপর নির্ভর করে। 18,000 টাকা চাওয়া, চার দাঁত, বেচা কেনা পরে। এটা একটু দেখান যাবে ভাই?
হ্যাঁ দেখেন যাবে।
না, অনেকে আছে একটু দেখালে সমস্যা হয়। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। এটা কিরকম দাম চাওয়া? 25,000। এটা তো যেহেতু চাওয়া দাম, বিক্রি টিক্রি সেটা এখন হাটের উপর ডিপেন্ড করে, পরের হিসাব। 25,000 টাকা চাওয়া, চার দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। এটা দেখান যাবে একটু ভিডিও, একটু ভিডিও দেখান যাবে? আচ্ছা, এই পাশে একটা আছে এক জোড়া, এই একটা, এই একটা। এই জোড়া কিরকম দাম চাও ভাই? 60,000, 30,000 করে চাওয়া দাম, বেচা বিক্রি সেটা পরে দাম দর করে হাটের উপর ডিপেন্ড করে বেচা কেনা আছে আর কি। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এই মোটামুটি এই পাশে আছে আরো, সেগুলো আসলে বেচা কেনার দাম দর হচ্ছে, যার জন্য আসলে ঢুকতেছে না। তবে এই পাশে এক জোড়া আছে, এটা ভিডিও দেখান যাবে একটু?
দেখাও, দেখাবা তুমি দেখাও।
না, শুনে নেওয়া ভালো তো। এটা জোড়া যাচ্ছে তো না? দুটো তো খাসি, খাসি। এই জোড়ার দাম কিরকম চাওয়া?
30 চাওয়া 26।
30 চাওয়া, 26 27 এখন যা হয় সেটা বিক্রি। চাচি একটু দেখাই, একটু দেখাই ভিডিও। ছাগলটা যাচ্ছে, এটা যাচ্ছে। এটা কিরকম চাচ্ছেন চাচি?
20 চাওয়া, এখন বেচা কেনা সেটা হাটের উপর, সেটা পরের হিসাব। আসলে 20 চাওয়া। কয় দাঁত এটা? দুই দাঁত। আর এটা কয় দাঁত করে? দুই দাঁত করে, জোড়াই দুই দাঁত করে। এটা দুই দাঁত। এটা দেখাই। এই পাশে লাস্ট একটা, এটা তো খাসি না? এটা খাসি কিন্তু অনেক বড়, ছোটর ভিতর অনেক বড়। এটা কয় দাঁত আঙ্কেল? দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? 27,000 তো চাওয়া দাম, বেচা কেনা তো সেটা পরের হিসাব, বেচা কেনা পরের হিসাব। তা আসলে 27,000 টাকা চাওয়া, বেচা কেনা এখন সেটা হাটের উপর ডিপেন্ড করে, লাস্টের দিকে সেটা পরে। তে ভাইটা কি একটু দেখান যাবে ভিডিও? কতদিন নিচ্ছেন ভাই? হ্যাঁ, ও জানেন কি কতদিন নিচ্ছে? এই দুটা 22,000, এই দুটো বিক্রি হয়ে গেছে। এটা আর হচ্ছে এটা খাসি তো না? এই এক জোড়া কালো খাসি, যে কালো রঙের খাসি, 22,000। এটা একটু দেখাই, সমস্যা নেই, মুখ তুলবো না। আচ্ছা, বিক্রি না হলো সমস্যা নাই। এটা কয় দাঁত আঙ্কেল? চার দাঁত। এটা কি কত কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? 17 বলছে, আর একটু উপরে উঠলে দিবেন। এটা চাইছিলেন কত?
চাই নাই 17 বলে।
ও বলেই গেছে, একদম একদম বলেই গেছে আর কি। 17 বলে গেছে, এখন উপরে আর একটু কিছু হলেই ইনশাল্লাহ আছে। ভাই একটু দেখাবো এটা? আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা আছে, এটা দাঁতছে তো না? দাঁতছে। এটা কয় দাঁত ভাইয়া?
চার
চার দাঁত। এটা কিরকম দাম চা ভাই?
দাম চাওয়া তো 22।
22। বেচা কেনা এখন সেটা দাম দরের উপর, যেটুক দাম উঠবে যদি হয় তা হবে। আসলে 22 চাওয়া, বেচা কেনা এখন পরে। চাচা এটা কি একটু দেখান যাবে? ভিডিও দেখান যাবে? একটু একটু দেখাবো?
আবার দেখালে সব
শখ না উঠলে একটু দেখাই একটু। এটা কয় দাঁত? চার দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা?
25,000।
25,000 টাকা চাচ্ছে, বেচা কেনা সেটা হাটের উপর, সেটা পরে, এটা চাওয়া দাম। এই ছিল মোটামুটি। একটু দেখাই, একটু দেখান যাবে ভিডিও? আচ্ছা ঠিক আছে, চাচা করছে হ, অনুমতি দিছে, তাহলে দেখাই। এটা কয় দাঁত চাচা? চার দাঁত। হ্যাঁ, এটা কিরকম দাম চাচ্ছেন এমনি আপনার?
22,000 টাকা।
22,000 টাকা চাচ্ছেন, বেচা কেনা তো সেটা পরে, সেটা তো এখন হাট বাজারের উপর ডিপেন্ড করে বেচা কেনা। আসলে 22,000 টাকা চাওয়া, কম বেশি সেটা পরে। একটু দেখান যাবে ভাই? এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত।
মুরগি খায় তো না বাবা।
এটা কত দিয়ে নিলেন ভাই?
12.5।
10.5, 10.5, 12.5। আচ্ছা সরি, 12.5। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
18,000 টাকা চাওয়া, কম বেশি তো সেটা পরের হিসাব, দাম দর করে সেটা যদি হয় তো সেটা আসলে পরে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। তো এই পাশে শেষে একটা দেখায়, এটা একটু দেখালাম ভাই। হ্যাঁ সরি ভাই, এটা যাচ্ছে ভাইয়া, যাচ্ছে। এটা কীরকম দাম চাচ্ছে ভাই?
16,000।
আপনার ছাগল ভাইয়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 16,000 টাকার দাম চাওয়া। কিছু না মনে করলে দাম দর কি উঠছে, মানে সর্বোচ্চ কতটুকু উঠছে একটু বলা যাবে?
13,000।
13,000 উঠছে, কিন্তু আর কিছু ওঠা লাগবে আর কি। নিয়ত কি 15 নাকি একটু নিচে হলো হয়?
15 নিচে।
আর সেটা শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তা আসলে 13,000 পর্যন্ত উঠছে, হয়তো আর কিছু হলে আশা করা যায় যে সারে দিবে। দেখান যাবে
আমার তো দর দামই হয়নি।
না হলো একটু অনুমতি নেওয়া ভালো। এটা যাচ্ছে তো দুটাই না?
হ্যাঁ, স্যার।
চার দাঁত। এটা জোড়া কি একই দাম চাও না কম বেশি আছে কিছু?
বেশি আছে।
বড়টা কত? বড়টা কত? আর ছোটটা 14,000। এগুলো তো চাওয়া দাম, বেচা কেনা তো অনেক পরে আছে এখনো, মানে হাটের উপর ডিপেন্ড করে বেচা কেনা। এটা দেখাই ভাইয়া, এই পাশে একটা আছে লাল, একটা আছে কালো। লালটা কয় দাঁত ভাইয়ের? কালোটা, কালোটা চার দাঁত, লালটা দুই দাঁত। এটা কি রকম দাম চা ভাই? মানে লালটা কত, কালোটা কত? এটা 18, এটা 22। এটা মনে হয় এটা একটু বড় আছে, কালোটা একটু বড় আছে। এটা 22, এটা 18। তো চাওয়া দাম, বেচা কেনা এখন সম্পূর্ণ হাটের উপর, আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ তে মোটামুটি এই ছিল। একটু দেখান যাবে কি? হ্যাঁ আচ্ছা, আরেকটা আছে লাস্ট, এটাই শেষ। এটা তাই কয় দাঁত করে? এটা দুই দাঁত, আর এটা দুটোই দুই দাঁত, দুটোই দুই দাঁত করে চা। এটা বড়টা কত চা আর ছোটটা 18,000। এটা তো চাওয়া দাম, পরে বেচা কেনা তো হাটের উপর ডিপেন্ড করে। ছোট ভাইটা এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কিরকম দাম চা? 18 চাওয়া, বেচা কেনা এখন সেটা হাটের উপর ডিপেন্ড করে পড়ে। আসলে এটা 18,000 চাওয়া, দুই দাঁত, আর এটা হচ্ছে চার দাঁত, এটা হচ্ছে দুই দাঁত। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ তে এই ছিল মোটামুটি ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আসতে পারেন রানীর হাটে। হিউজ পরিমাণ ছাগল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের পাশে থাকে অবশ্যই সাহায্য করবেন। আমাদের পেজ, চ্যানেল সাবস্ক্রাইব, ফলো করে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।